নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো কারি পাতা গাছ নিয়ে। কারি পাতা আমরা কম বেশি সবাই ব্যবহার করি, আর সেই কারি পাতা গাছ বাড়িতে থাকা শুভ না অশুভ, ভালো না খারাপ, সেই বিষয়ে আজকে আমি বলবো। এই কারি পাতা গাছ বাড়িতে থাকলে কি হয়, না থাকলে কি হয়, সেটাই আজকে বলবো। আমরা সবসময় সৌন্দর্য চর্চা থেকে শুরু করে রান্না বান্না সবেতেই কারি পাতা গাছ মানে পাতা আমরা ব্যবহার করি। তার বাইরেও কিন্তু এর শুভ অশুভ ভালো এই ব্যাপারগুলো আছে, সেটাই আজকে জানাবো। এবং এই গাছ থাকলে কি কি কাজে বাধা দেয় সেই সম্পর্কে জানাবো। বন্ধুরা, প্রকৃতি হলো মা। তো প্রকৃতি আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। প্রকৃতি ছাড়া, মা ছাড়া আমাদের কোনো অস্তিত্ব নেই। তো এই প্রকৃতি থেকে আমরা যে জিনিসগুলো ব্যবহার করি, যে জিনিস আমরা পাই এবং আমরা প্রকৃতির যেসব জিনিস নিয়ে চলাফেরা করি, সেগুলোর মধ্যেও শুভ এবং অশুভ দুটো ব্যাপারই কিন্তু আছে। কোন ফুল শুভ, কোন গাছ শুভ, কোন জিনিসটা কীভাবে আমরা কাজে লাগাবো, এগুলো কিন্তু কিছুটা হলেও আমাদের জানা দরকার। একেবারে যদি অজানার মতো চলি আমরা বা অন্ধের মতো চলি, তাহলে আমাদের জীবনে অনেক রকম সমস্যা আসবে। আমাদের নিজেদের অজান্তেই অনেক ক্ষতি হয়ে যায়, সেগুলো কিন্তু আমরা নিজেরা বুঝতে পারি না। তেমনি হচ্ছে গাছ, গাছ আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তাই এই গাছ সম্পর্কে আমাদের জানতে হবে কোন গাছ শুভ, কোন গাছ শুভ নয়। তেমনি আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ, সেটি হলো কারি পাতা গাছ, যেটা আমাদের জীবনের সঙ্গে, আমাদের সৌন্দর্যের সঙ্গে, আমাদের খাবার দাবারের সঙ্গে ভীষণভাবে জড়িয়ে থাকে এই গাছ। এবং প্রত্যেকেই কিন্তু কিছু না কিছু কারি পাতা গাছ অবশ্যই লাগান বাড়িতে। এই গাছ লাগাবেন, কিন্তু গাছটার নিয়ম কানুন জেনে তবেই এই গাছটা লাগান। এই কারি পাতা গাছ আমাদের স্বাদের জন্য খুবই ফেমাস, মানে জীবের স্বাদ। যেগুলোতে কারি পাতা দেওয়া দরকার সেই কারি পাতা সেই রেসিপিগুলোতে দিলে কিন্তু সেই রেসিপিটার স্বাদ ভীষণভাবে বেড়ে যায়।
তেমনি কিন্তু অপোজিট দিকটা যখন দেখবেন, এরা কিন্তু আমাদের বিরাট ক্ষতিও করে। শাস্ত্র অনুযায়ী এই গাছ কেউ যদি বাড়িতে রাখেন, সেটা কিন্তু নিয়ম অনুযায়ী রাখবেন। জানেন তো বন্ধুরা, এই কারি পাতা গাছের সাথে কিন্তু আমাদের বাড়ির যে প্রধান কর্তা, যেমন ধরুন কোনো বাড়িতে প্রধান কর্তা থাকেন বাবা, কোনো বাড়িতে মা, কোনো বাড়িতে দাদা বা কোনো বাড়িতে শ্বশুর শাশুড়ি, যেই হোক একজন বড় কর্তা থাকেন যার সঙ্গে এই গাছের সম্পর্ক আছে। একটা কথা আপনারা মন দিয়ে শুনে রাখুন, যদি বাড়ির যে আমাদের গার্জিয়ান, আমাদের মা, আমাদের বাবা বা দাদা বা শ্বশুর, যেই হোক না কেন, যে মূল গার্জেন, তার হাইট যদি হয়, যেটাই হবে, যদি 6 হয় বা 7 হয় বা 8 হয়, যাই হোক না কেন, তার হাইটের থেকে কম রাখতে হবে এই কারি পাতা গাছ। যদি 6 ফুটের কেউ হয় তাহলে কারি পাতা গাছ রাখতে হবে 5 ফুটের। এইভাবে যত ফুটে হোক না কেন গার্জিয়ানের, তো যত ফুট হাইট হবে তার থেকে 1 ফুট কম রাখবেন, মোট কথা। এই গাছ যদি বাড়ির গার্জিয়ানের থেকে হাইটে বড় থাকে তাহলে কিন্তু কোনো কাজ ভালো মতো সম্পূর্ণ হবে না, সমস্ত কাজেই কিন্তু একটা বাধা আসবে। তাই বাড়ির গার্জিয়ানের যে হাইট তার থেকে অবশ্যই ছোট রাখুন গাছটাকে। সব থেকে ভালো হয় কারি পাতা গাছ যেহেতু সবসময় লাগে, সেহেতু বাড়িতে যখনই করবেন এটা চেষ্টা করবেন 2.5 থেকে 3 ফুট রাখতে। 2.5 থেকে 3 ফুট রাখুন, তাহলে আর কোনো রকম কোনো সমস্যা হবে না। জানেন তো বন্ধুরা, শুনলে অবাক হয়ে যাবেন, এই গাছ যদি বাড়িতে ভীষণভাবে লম্বায় বেড়ে যায় তাহলে দেখবেন চাকরি ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে ভীষণভাবে কি বলবো অসুবিধা সৃষ্টি হবে, বাধা সৃষ্টি হবে, ব্যবসায় লস হবে, চাকরিতে উন্নতি হবে না। তো এত কিছু কিন্তু হবে শুধুমাত্র হাইট যদি এই গাছের বেশি থাকে। এমনকি দেখবেন যে বাচ্চারা পড়াশোনা করছে, সবাই আমরা চাই যে আমাদের সন্তানরা ভীষণভাবে পড়াশোনা করে ভালো তৈরি হোক, সেই যে আশাটা কিন্তু আপনাদের পরিপূর্ণ হবে না যদি এই গাছ বাড়িতে হাইটে বেশি থাকে।
দেখবেন যে আপনার মনে হবে যে ওর বন্ধুরাই কম পড়াশুনো করছে অথচ রেজাল্ট ভালো করছে, আর ও অনেক পড়াশোনা করছে কিন্তু রেজাল্ট ভালো হচ্ছে না। তার কিন্তু কারণ আপনার বাড়িতেই লুকিয়ে আছে, সেটা হচ্ছে এই কারি পাতা গাছ। তাই কারি পাতা গাছকে কখনোই বাড়তে দেবেন না, 2.5 থেকে 3 ফুটের মধ্যে রেখে দিন। তারপরে দেখবেন বিবাহ উপযুক্ত যদি ছেলে বা মেয়ে থাকে তাদের বিয়েতেও সমস্যা আসবে এই গাছের হাইটের জন্য। তারপরে ধরুন কেস কামারিতে জড়িয়ে যাবেন, রোগ ভোগ লেগেই থাকবে। তো সেই জন্য এই গাছের হাইট সবসময় কম রাখবেন। আপনারা হয়তো বলতে পারেন যে এই গাছ যে বাড়িতে নেই তাদের বাড়িতেও তো এইসব ঘটনাগুলো হতেই থাকছে, কিন্তু সেটা আলাদা ব্যাপার, সেটা যুক্তিতর্কের ব্যাপার। তো এগুলো শাস্ত্রে উল্লেখ করা আছে, তাই আমি আপনাদের সামনে আজকে শেয়ার করছি। তাই যাদের বাড়িতে কারি পাতা গাছ আছে তারা একটু সাবধান হয়ে যাবেন। তবে যদি আপনাদের মুখের স্বাদের জন্য হয়, রান্নার স্বাদের জন্য হয়, তবে এই গাছ লাগান টবে, একদম ছোট করে রাখুন। তবে যতটা না লাগানো যায় ততটাই ভালো, কিন্তু অনেক সময় মেনটেন করা যায় না। আর যারা ব্যবসার ক্ষেত্রে বাগান বাড়িতে করছেন, যাদের বাগান বাড়ি আলাদা আছে তাদের জন্য সেটা আলাদা ব্যাপার। এই গাছ অনেক দিন ধরে আছে ধরুন আপনার বাড়িতে, আপনি হয়তো মনে মনে ভাবছেন এই গাছ কি তুলবো, তুলতে পারেন, কোনো রকম ক্ষতি হবে না। তাই যে গাছ রাখলে ক্ষতি হবে সেই গাছ না রাখাই ভালো। মুখের স্বাদের জন্য যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনারা এই গাছটাকে টবের মধ্যে একটু পুঁতে রাখতে পারেন। যে কটা পাতা হবে সে কটা দিয়ে আপনাদের রূপচর্চা বলুন বা খাওয়া দাওয়া বলুন সবটাই হবে। তো বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। বন্ধুরা, এই গাছটি যদি আপনারা ছোটোভাবে লাগাতে পারেন তাহলে কিন্তু আপনাদের খুব ভালো হয়। তাহলে দেখবেন যে পজিটিভ এনার্জি খুব বেশি থাকবে, সবাই সুস্থ থাকবেন আর ভীষণভাবে দেখবেন ভালো থাকবেন এই গাছটি লাগালে। কিন্তু গাছটিকে ছোট রাখবেন। দেখবেন হার্টের পক্ষেও কিন্তু এই গাছের পাতা ভীষণ ভালো। এই গাছটিকে মিষ্টি নিম পাতা গাছ বলা হয়ে থাকে। তো বন্ধুরা, অবশ্যই এই গাছটিকে লাগান, কিন্তু ছোট করে লাগান। এই গাছ যদি ছোট করে লাগানো যায় তাহলে কিন্তু আর্থিক দিক থেকেও ভীষণভাবে উন্নতি হবে, পাশাপাশি আপনাদের মানসিক চাপও কিন্তু দূর হবে। যদি কারি পাতা গাছ এই ধরনের থাকে ছোট 2.5 থেকে 3 ফুটের মধ্যে, দেখবেন যে তাহলে আপনাদের মানসিক শান্তিও আপনারা পাবেন। নজর থেকে রক্ষা পেতে হলে এই গাছ অবশ্যই বাড়িতে লাগান। এই গাছ অবশ্যই বাড়ির পশ্চিম দিকে লাগাবেন, তাহলে বাড়িতে নেগেটিভ ভাব দূর হবে, অর্থ সম্পর্কিত সমস্যা দূর হবে, তার সাথে মন শান্ত থাকবে আর কুনজর থেকেও রক্ষা পাবেন। এছাড়া ফেংশুই মাথা আপনারা এই গাছ ঘরের দক্ষিণ দিকেও লাগাতে পারেন, তাহলে অর্থ সম্পর্কিত সমস্ত রকম সমস্যা আপনাদের দূর হবে। তো বন্ধুরা, এই গাছ কতটা লাগাবেন হাইটে এবং কোন দিকে লাগাবেন, কী তার উপকার কী তার অপকার, সবটা আপনাদের সামনে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।